আল্লাহর রহমতের নজর নাই, আল্লাহর দয়ার মধ্যে যে শামিল হতে পারে না, ওই ব্যক্তি ভালো কাজ করতে পারে না। এখানে আমি আসি নাই, আপনারা আসেন নাই, কে আনছে? আল্লাহ। সন্দেহ আছে? আর হাসপাতাল নিচে, কে নিচে? লুডু খেলা বসায় রাখছে, কে বসায় রাখছে? তারা রহমত কামনা করে না, এই জন্য রহমতের মধ্যে আল্লাহ শামিল করে না। আপনি নিয়ত করে কদমটা বাড়াইছেন, আল্লাহ কুদরতি হাতটা দিয়ে মসজিদে আপনাদেরকে ঢোকায় দিছে, কথা কোন ঠিক না বেঠিক? আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, আরে আল্লাহ কখনো কখনো চুম্বক যখন লোহাকে টানিয়ে আনে, আল্লাহ কখনো কখনো তার বান্দারে টানিয়ে আনে। হোক না সে গুনাহগার, হোক না সে বেনামাজি, হোক না সে পাপিষ্ঠ, এরপরও যখন দয়ার নজর পড়ে যায়, চুম্বক যখন লোহারে টান দেয়, লোহা জায়গায় স্থির থাকতে পারে না, চুম্বকের বুকের মধ্যে চলে যায়। আল্লাহ যদি কোন বান্দার রহমতের রশি দিয়ে টান দেয়, ওই বান্দাও থাকতে পারে না। বহু ঘটনা আছে, মদের বোতল ফালাইয়া তওবা কইরা ওলি হয়ে গেছে। বহু ঘটনা আছে, ডাকাত ডাকাতি ছাইড়া মানুষ হয়ে গেছে, চোর চুরি ছাইড়া মানুষ হয়ে গেছে। কথা কোন ঠিক না বেঠিক? আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, আল্লাহ নিজে বলেন, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশাউ ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা। আল্লাহ কখনো কখনো ইয়াজতাবি তাবিউন আই জাযবুন। আল্লাহ কখনো কখনো বান্দারে রহমতের নজর দিয়ে টান মারে, টান। আল্লাহ টান দিলে আর বান্দা স্থির থাকতে পারে না। আল্লাহর সামনে দণ্ডায়মান হয়ে যায়, আল্লাহর সামনে নীরবে বসে যায়, আল্লাহর সামনে কান্নাকাটি আরম্ভ করে দেয়। ঠিক না বেঠিক? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাদিন দিনের কাজ করছে, দাওয়াতের কাজ, রাত্রির বেলায় একটু আরাম করতেছে। আল্লাহ ডাক দিছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা। ডাক দিছে নাকি দেয় না? আল্লাহ গুনাহগারকেও মাঝে মধ্যে ডাকে, পাপিষ্ঠকেও ডাকে। এমন বহু মানুষ আছে না, বিভিন্ন কারণে পাপ ছাইড়া ভালো হয়ে গেছে, আছে না নাই? হ্যাঁ, কে ডাক দেয়? কে? আল্লাহ তরফ থেকে যখন রহমতের নজর পড়ে যায়, আর গুনাহ করতে পারে না, দৌড়ে আসে, দৌড়ে। উদাহরণ, একটা ঘরের মধ্যে চারজন মানুষ ঘুমাইছে, তিনটা মানুষ শীতের দিন রাত্রে ঘুমাইতেছে। 3টার সময় রাত্রে একটা লোকের ঘুম ভেঙে গেছে, এপাশ ওপাশ হয়, ঘুম আসে না। পরে চিন্তা করলেন, ঘুম যখন আসে না, একটু উঠে যাই, শীতের রাত্র, গরমের রাত্রে ছোট জাগনা কষ্ট হয়, শীতের রাত্রে ইচ্ছা করলে কেউ যদি 10টায় বিছনায় যায়, 3টায় উঠা তার পক্ষে অসম্ভব না। এখন উঠে গেছে, উঠে ওযু কইরা দুই দুই রাকাত করে চার রাকাত নামাজ পড়ছে, ওইটা একটু জিকির করছে, জিকির করে হাত উঠাইয়া কান্নাকাটি আরম্ভ করছে। তওবা করে কান্নাকাটি আরম্ভ করছে। তো আল্লাহ কয়, বান্দা কান্দিস না, মাফ করে দিলাম। ফেরেশতারা কয়, আল্লাহ, এটা তো জীবনের প্রথম হচ্ছে। ও ফেরেশতারা, ঘরো মানুষ আছিল কয়জন? কয়, চারজন। ঘুমাইতে আছে কয়জন? তিনজন। জাগছে কয়জন? একজন। এরে জাগাইছে কে? কয়, আপনি। ওযু করার তৌফিক দিছে কে? আপনি। নামাজ পড়ার তৌফিক দিছে কে? কয়, আপনি। এবার যে কান্নাকাটি করতেছে, এই চোখের পানি দিছে কে? কয়, আপনি। তো তুই কি বুঝোস না, আমার বান্দার উপরে আমার রহমতের নজর পড়ে গেছে, তিনটা তো ঘুমাইতেছে, এটার আমি চুম্বকের মতো টান দিয়া জাগায় লাইছি, আমার কাছে কান্নাকাটি করতে আছে। এই ফেরেশতারা, জানোস না, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। কোন ব্যক্তি যদি আমার ভয় পায়া, হিসাবের ভয় পায়া, হাশর ময়দানে দাঁড়াইতে হইব, এই কথা ভয় পায়া কান্নাকাটি শুরু করে, আমি আল্লাহ তার গুনাহ মাফ করে তার নামটা আমি জান্নাতুল মাওয়ার দরজার মধ্যে লিখে দিই। আল্লাহ যার উপর দয়া করে তাই না কেন মাফ করে দেয়। এই, কেমনে? মা যদি দেখে সন্তান ময়লা হয়ে রাস্তায় দৌড়ে, মা খাওয়া দিয়ে দৌড়ে, সন্তান কয় না, আমার আরো খেলাধুলার লাগবো, আমার অনেক সুযোগ হবে না, বেলা অনেক বাকি, আমি আরো ঘুরু রাস্তায়। মা কয় না, শরীরে ময়লা দিয়ে ভরাইছ, অনেক ঘুরছ, আর ঘুরতে দেবো না। বাচ্চা যাইতে চায় না, মা টাইনা নেয়, নিয়ে পানি দিয়ে পরিষ্কার করে, এরপরে কাপড়ের আঁচল দিয়ে মুছা, বা খাচ্ছ, ধুলো লাগা, পুরো শরীর নষ্ট করছিলি, এখন দেখ তো কত সুন্দর দেখা যায়। আল্লাহ কখনো কখনো বান্দারে মায়া কইরা রাস্তা থেকে টান দিয়া নামাজে দাঁড় করাইয়া, তাহাজ্জুদে দাঁড় করাইয়া, তওবা নসিব করাইয়া, এমন ভাবে পাক করে যে তোর ময়লাটা আমার চয়েস হয় না, চোখের পানি দিয়া তোর শরীরটারে, আত্মাটারে আমি আল্লাহ পবিত্র করে দিয়েছি। জোরে সোরে একবার বলেন, আল্লাহু আকবার। এতক্ষণ কথাগুলো কেন বলছি? কথার আরেকটা কারণ আছে। এই যে আমার বাবা আসতেছে, ভাইয়েরা আসতেছে, একটু ফাঁকাটা পূর্ণ হইলে আমি মূল ওয়াজে চলে যাব। আমি চাই এখন রাস্তায় যারা আছে, এই মসজিদের দরজায় লিখে দেওয়া উচিত, হে গুনাহগার, গুনাহ করতে করতে তুমি ক্লান্ত হয়েছ। হে মদ্যপ, মদ খেতে খেতে ক্লান্ত হয়েছ। হে বাবাখোর, বাবা খেতে খেতে ক্লান্ত হয়েছ। হে গাঁজাখোর, গাঁজা খেতে খেতে ক্লান্ত হয়েছ। হে পাপিষ্ঠ, পাপ করতে করতে ক্লান্ত হয়েছ। শুনে যাও, শুনে যাও, আমার আল্লাহর ক্ষমার কলম কখনো ক্লান্ত হয় না। গোটা দুনিয়া যদি গুনাহগার হয়, আর তুই আল্লাহর ডাক দিয়ে কয়, আল্লাহ, আমারে ক্ষমা করেন, সবাই ক্ষমা করলেও আমার আল্লাহ ক্লান্ত হয় না, বরঞ্চ আমার আল্লাহর ক্ষমার কলম চলতে আছে, চলতে থাকবে কিয়ামত পর্যন্ত। কথা কোন ঠিক না বেঠিক? গুনাহগার মনে করে আপনি মসজিদে গেলে লাভ কি? আরে বাবা, তোমার লাগি তো মসজিদ। মর্দ মনে করে আমি মসজিদে গেলে লাভ কি? আরে বাবা, তোর লাগি তো মসজিদ। জিনা মনে করে আমি একজন জিনাকারী, আমি মসজিদে যাবো কেন? ও জিনাকারী, তোমার জন্য মসজিদ। আমার কথা বুঝেননি আপনি? মৌলভী লাগি মসজিদ, শুধু হুজুর লাগি মসজিদ, না। হুজুর লাগি মসজিদ, না। সবার জন্য।
সবার জন্য।
ও গুনাহগার, নবীদেরকে ছাড়া সমস্ত বনি আদম গুনাহগার। তো ওয়াখায়রুল খাত্তাউনা আত-তাওয়াবুন। ও গুনাহগারের মধ্যে দামি কে? যে নাকি আল্লাহর সামনে তওবা করে কয়, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ, আমি গুনাহ করছিলাম, আর করতাম না। এটা অন্তরের মধ্যে গুনার দাগ থাকবে, তওবার চিহ্ন থাকবে। 1000 বার গুনাহ করছে, 1000 বার আস্তাগফিরুল্লাহ করছে, 1 লাখ বার গুনাহ করছে, 1 লাখ বার আস্তাগফিরুল্লাহ করছে। আল্লাহ কিয়ামতের ময়দানে দিলটা যখন খুলে দেখবো, দেখবো গুনার সংখ্যা যত, তওবার সংখ্যা তত, গুনার সংখ্যা যত, তওবার সংখ্যা যত, অপরাধের পরিমাণ যত, তওবার পরিমাণ তত। আল্লাহ তখন মাইয়া নিব, গুনাহ করছো, আমারও ডাকছো। আল্লাহু আকবার। গুনাহ করছো, আমারও
ডাকছো।
আমার ভাষা বুঝেন?
জি, জি, জি।
কথাবার্তা বলতে হইব। গুনাহ করছো, আমারও ডাকছো। আল্লাহ বোঝা, ডাকলে তুমি মাফ করে দিলাম। ডাকলে লাভ আছে নি? আল্লাহ ডাকলে কি? লাভ আছে না, লাভ আছে না? আছে। একটা ডাক দেন আল্লাহ।